আসসালামু আলাইকুম। সকালের মিরপুর, এটা হলো মিরপুর ১ নম্বর। দেখেন একেবারে জ্যাম ছাড়া। যদি কেউ কখনো মিরপুর থেকে দূরে কোথাও যাইতেন তাহলে একবার সকালবেলা যাবেন, তখন কোনো জ্যাম পড়ে না। যদি 9টা 10টার দিকে যান তাহলে তখন অফিস টাইম, জ্যামে আর যাইতে পারবেন না ভাই। এই দেখেন একবার পুরো রোড ফাঁকা। এইদিকে হলো, সামনে হলো গোল চত্বর, মিরপুর 10, 10, 11, 12, 14 এই দিকটায়। কিন্তু সকালবেলা দেখেন মার্কেট টার্কেট সব কিছু বন্ধ হয়ে যায়, রোড ঘাটে ফুটপাতে অল এভরিথিং, মানুষজন নাই বললেই চলে। আর একটু মাজার রোডের দিকে বা শাহআলী মার্কেটের দিকে দেখাই, এদিকে একই অবস্থা, তেমন কোনো লোকজন নাই, গাড়ি ঘোড়াও তেমন একটা নাই, রোডঘাট ফাঁকা। ওভার ব্রিজের উপরেও সেম অবস্থা, কোনো লোকজন নাই। আমি যেখানে দাঁড়িয়ে আছি এদিকেও নাই। এই যে, তো এটাই বলার ছিল যে যদি কেউ কখনো মিরপুর থেকে বাইরের দিকে যান, বাইরে বের হন ঢাকার বাইরে অথবা দূরে কোথাও সদরঘাট, গুলিস্তান, তাহলে একবার সকালের দিকে যাইবেন, গেলে আপনার জ্যামও পড়বে না, কষ্ট হইবে না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।